তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ খবর, গান শুনে বুঝতেই পারছেন ঘটনা ঘটাই দিছে ভ্লাদিমির পুতিন। অনেকটা বোকা বানাচ্ছিল আমেরিকা এবং জেলেন্সকি মিলে। একদিকে আমেরিকা বলছে ভাই টাকা নাই, মাল দিতে পারবো না, জেলেন্সকি করছে কান্নাকাটি, কিন্তু রাশিয়ার অধিকৃত যেই শহর সেখানে যেই ভয়ানক ক্ষেপণাস্ত্র এবং মিসাইল হামলা চালিয়েছে ইউক্রেন, আমি বলেছিলাম সেটার সমুচিত জবাব কিন্তু পুতিন কাকু দেবে। তবে আমি আসলে অন্য খবর নিয়ে ব্যস্ত থাকার ফাঁকেই কাকু কিন্তু ঘটনা ঘটাই দিছে ঝুকেঙ্গানে হিসালা স্টাইলে থেকে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার একটা বৃষ্টির মতন বহর দেখেছে অনেকদিন পর ইউক্রেনীয় জনগণ। আপনার এই হামলায় হামলাটা করা হয়েছে রাশিয়ার সরি ইউক্রেনের খার্কিভ সহ আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চলে। রাশিয়ার এই ক্ষেপণাস্ত্র হামলায় তাৎক্ষণিকভাবে নিহতের সংখ্যা আঠারো জনে দাঁড়িয়ে এলেও আপনার শতাধিক মানুষ আহত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক ঘরবাড়ি। একই সঙ্গে ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে আছে বলেও আশঙ্কা করা হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে যে সকালবেলায় ইউক্রেনের শহরগুলোতে একসাথে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা চলেছে। এর মাঝখানে খার্কিভ ছিল প্রধান টার্গেট। আর এই হামলায় সমগ্র শহর জুড়ে আপনার বৃষ্টির মতন ক্ষেপণাস্ত্র ছড়েছে আর একশো ত্রিশ জন আহত। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি এক বিশেষ বিজ্ঞপ্তিতে বা কি বলা যায় ইনস্ট্যান্ট যেই বক্তব্য দেন সেই বক্তব্যে বলছেন যে আঠারো জন নিহত, একশো ত্রিশ জন আহত, ধ্বংসস্তূপের নিচে শত শত মানুষ। এছাড়াও এই হামলায় বেসামরিক মানুষদের একশত উনচল্লিশটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ধ্বংসস্তূপের নিচে যারা আটক পড়ে আছে সেখানে মৃতের সংখ্যাটা আরও বাড়তে পারে। বিবিসি বলছে উত্তর পূর্বে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের কর্মকর্তারা বলছিলেন রাশিয়ার হামলায় এখানে বেশ কিছু মানুষ মারা গেছে। সেন্ট্রাল ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের পাবলোহরাদেও আপনার হতাহতের সংখ্যা বেড়েছে। এছাড়া রাজধানী কিয়েভে এবার বড় ধরনের হামলা চালালে আপনার আকাশ প্রতিরক্ষা সিস্টেমের দুর্বলতার কারণে হামলাকে প্রতিহত করতে সক্ষম হয়নি ইউক্রেনীয় সেনারা। আর এর ফলে সেখানে বেসামরিক অঞ্চলগুলোতে প্রায় বাইশ জন আহত হয়েছে, বেশ কিছু ঘরবাড়ি অর্ধশতাধিক এখানেই আপনার ধ্বংস হয়েছে, আগুন মানে কি বলে যে গাড়িতে আগুন লেগেছে। প্রেসিডেন্ট জেলি বলছেন যে সাধারণ মানুষের জীবনকে আধুনিক রাশিয়া তার নিজের জন্য হুমকি বলে মনে করে। রাশিয়া একটি পুতিন টাইপের দেশ, মানে কি বলা যে সন্ত্রাসী টাইপের দেশ।
এদিকে এই হামলায় বিশেষভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খার্কিভ বলে দাবি করেছেন মেয়র ইহর তেরখেভ। তিনি বলছেন যে শহরের ফ্ল্যাটের একটি ব্লকের অংশই উড়িয়ে দিয়েছে রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলো এবং উদ্ধারকর্মীরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের জীবন বাঁচানোর জন্য। হামলার পর শহরের আকাশে আগুনে পোড়া কমলা রঙে পরিণত হয়। মূলত শহরটিতে হামলায় একাধিক ধরনের মিক্সিং ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল পুতিন বাহিনী এবং এই কারণেই আকাশপথে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলোকে আটকানো বেশ কঠিন ছিল। তার মানে রংধনুর রং মাইরা সেই রংটা আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে কিছুটা ধরেন হিপনোটাইজ করে ফেলছে যে কোন দিকে যাবে কি করবে, আর সেই রঙের ফাঁকে ফাঁকে দিয়া সুইয়ের মতন ক্যাচ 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 করে আপনার একটা একটা ক্ষেপণাস্ত্র ঢুকিয়ে দিয়েছে। তিনি বলছেন যে যুদ্ধ শুরুর পর এত জোরে বিস্ফোরণের শব্দ আর এই শহরের বাসিন্দারা জানে নাই বা দেখে নাই। তা বলছে যে প্রতিটা বাড়ি কেঁপে উঠেছিল, বিস্ফোরণ হচ্ছিল, চারদিক থেকে চিৎকার, অনেক মানুষ বিদ্যুৎ উত্তাপহীন অবস্থায় আছে। ভয় এবং ঘৃণা ছাড়া এই মুহূর্তে আমি কিছুই পুতিনের জন্য অনুভব করছি না। কাকু বলছে তিতামিডা বুঝি না, আমার জিলাপি দিস না, খবর আছে খায়াল।